আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। Adil Affan Furniture মানেই সোফার রাজ্য। এখানে প্রচুর পরিমাণে সোফার কালেকশন সর্বক্ষণ রেডি থাকে। এটি একটি পাইকারি শোরুম, আপনারা এখান থেকে খুচরা প্রোডাক্ট নিতে পারবেন পাইকারি মূল্যে। তো আদিল আফফান ফার্নিচারে আসার ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটি। আর এটি আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা এটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন ডিজাইনের সুপার ভিডিও ইনশাল্লাহ সাথে সাথে পেয়ে যাবেন। আর ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনারা যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। ঠিকানা না চিনলে অবশ্যই সহজ হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি একটি নিম কাঠের সোফা। এটা আসলে নিম ডিজাইনের করা, আমরা সর্বসময় সবসময় এটা নিম কাঠ দিয়ে তৈরি করতাম, এখন এটা আমরা সেগুন কাঠ দিয়ে তৈরি করেছি। তো আজকে আপনাদেরকে এটা বিস্তারিত বলে দেবো ইনশাল্লাহ। এ হচ্ছে সোফাটা, এটাকে আমরা নিম কাঠের সোফা বলে পরিচিত, কিন্তু এটা এখন আমরা সেগুন কাঠ দিয়ে করতেছি কাস্টমারের চাহিদা অনুযায়ী। তো সকলেই সেগুন কাঠ চাচ্ছে ম্যাক্সিমাম কাস্টমারে, এই জন্য আমরা সেগুন কাঠ দিয়ে করছি। এই যে দেখেন সেগুন কাঠের ফাইবারগুলা অনেক সুন্দর কাঠের কালারগুলো আসছে। সোফাগুলা মূলত টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সিটের সলিড ফোম, কাপড়টা ভেলভেট সুইট কাপড়। যে দেখেন আপনাদেরকে সাইডের ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই। হচ্ছে সাইডের ডিজাইনগুলো সিম্পলের ভিতরে একেবারে একটি সুন্দর সোফা, সিমসাম ডিজাইন, কোনো হিবিজিবি ডিজাইন নেই। এটা হচ্ছে সুইট ফেব্রিক্সের। আর আপনাদেরকে এখন আরেকটি সোফা দেখাবো, এটা হচ্ছে ঝর্ণা প্রিন্টের, যেটা বহু বছর আগে দেখে আমার ভিডিওতে আপনারা দেখে আসছেন অনেকেই, আপনার প্রায় ছয় সাত বছর আগে থেকে চলতেছে। এটা আমরা নিম কাঠ দিয়ে করছিলাম। তো এই যে দেখেন এখন সেগুন কাঠ দিয়ে করাতে অনেক সুন্দর কাঠের ফাইবারগুলা অনেক সুন্দর আসছে, কালারগুলা এই যে দেখেন সিডের সলিড ফোম, ব্যাকপার্টে ফোম তোলা মিক্স আছে। দেখেন এই যে ব্যাকপার্টের ডিজাইনগুলা একেবারে নিখুঁত ফিনিশিং। এ হচ্ছে ওয়ান সিটটা, এই যে দেখেন কাঠের ফাইবারগুলা একবারে হান্ড্রেড গ্লেজি। এটা কিন্তু আপনার ফ্লোর থেকে অনেকটা উঁচু যে সিটটা, পায়াগুলা অনেকটা লম্বা। এতে একটা সুবিধা আছে, আপনার ফ্লোরগুলা ঝাড়ু দিতে পারবেন অনায়াসে। টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটা আমরা বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি। এটার দাম নিচ্ছি Adil Affan Furniture থেকে মাত্র চব্বিশ হাজার টাকা। সেগুন কাঠের সোফাটা আমরা দাম নিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা। আর যেটা আপনার ভেলভেট সুইট কাপড় দিয়ে করা, এটা নিতে পারবেন আপনারা আঠাইশ হাজার টাকায়। এরপরে যদি আপনারা ফেব্রিক্স কাস্টমাইজ করে নিতে চান, যে কোনো কালার আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।